নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বিরাট সুখবর জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তার সাথে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে কয়েকদিন আগেই। তো বন্ধুরা, আজকে থেকে কোন কোন মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন সেটা কিন্তু বলা হয়েছে। তো বন্ধুরা, এও জানিয়ে দেওয়া হয়েছে আজকে কোন কোন জেলায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, দেওয়া শুরু করবে সে বিষয়ে কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তার সাথে বন্ধুরা, কোন কোন মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ডবল টাকা পাবেন এই মার্চ মাসে সে বিষয়ে কিন্তু আলোচনা করব। তার সাথে বন্ধুরা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় কোন কোন উপভোক্তারা ডবল টাকা পাবে সে বিষয়ে কিন্তু জানতে পারবেন। তারপরে বন্ধুরা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় ইতিমধ্যে কিন্তু কয়েকদিন আগে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো আজকে থেকে কোন কোন উপভোক্তারা টাকা পেতে চলেছেন সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তার সাথে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের কাগজপত্র ভুল ছিল, কিছু সংশোধন করেছেন কিন্তু এখন পর্যন্ত টাকা পাচ্ছে না প্রকল্পের টাকা, সে সমস্ত মহিলাদের কবে থেকে টাকা দিতে শুরু করবে এই মার্চ মাস থেকে সে বিষয়ে কিন্তু আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, ভিডিও দেখে নেওয়া যাক। তো ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলের সদস্য হতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলো বন্ধুরা, ভিডিও দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ওখানে বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে খুশির খবর, মার্চ মাসের প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নতুন ঘোষণা করলো নবান্ন। তারপরে বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এবং নতুন মহিলাদের জন্য নবান্ন তরফ থেকে বিরাট বড় সুখবর জানালো। তো বন্ধুরা, ওখানে বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এবং নতুন মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর কিন্তু জানিয়েছেন নবান্ন তরফে। তারপরে বলা হয়েছে বন্ধুরা, মার্চ মাসে 2024-এর নবান্নের তরফে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে 2024 সালে মার্চ মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করা হবে সেটা কিন্তু ঘোষণা করলো। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে তারিখ দেওয়া আছে, কয় তারিখ থেকে টাকা দিতে শুরু করেছে সেটা কিন্তু বিস্তারিত দেওয়া আছে নিচের দিকে। তার সাথে বন্ধুরা, আজকে থেকে কোন কোন মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন সেটা কিন্তু বিস্তারিত জানা হয়েছে। আপনাদের জেলায় কবে থেকে টাকা দিতে শুরু করবে সেটা কিন্তু নিচে বিস্তারিত সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তারপরে বলা হয়েছে বন্ধুরা, নতুন আবেদনকারী মহিলাদের কবে থেকে টাকা দিতে শুরু করা হবে বিস্তারিত জানানো হয়েছে। তারপরে বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে SC ST মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে দিয়ে থাকে এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে 500 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলাই এ প্রকল্পের অন্যতম লক্ষ্য। প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনি 2024 সালে মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ ফাইনাল তারিখ নবান্ন তরফ থেকে আজ ঘোষণা করা হয়। তারপরে বলা হয়েছে বন্ধুরা, সেই সঙ্গে এবার মার্চ মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নবান্নের সূত্রের খবর, যে সমস্ত মহিলারা বিগত দুয়ার সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ভুল সংশোধন করিয়েছিলেন এবং ভুল সংশোধন হওয়ার পরেও কোনো টাকা পাননি বা নতুন করে আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখন পর্যন্ত টাকা পাননি, সেই সমস্ত মহিলাদেরকে সালের মার্চ মাসের থেকে টাকা দিতে শুরু করবেন রাজ্য সরকার। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, কিছু ভুল থাকার কারণে টাকা পাচ্ছিলেন না, সে সমস্ত মহিলাদেরকে এই মার্চ মাস থেকে টাকা দিতে শুরু করবেন রাজ্য সরকার।
তারপর
বলা হয়েছে বন্ধুরা, নবান্নের বিশেষ আধিকারিক জানিয়েছেন যে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করিয়েছিলেন এখন পর্যন্ত টাকা পাননি, শুধুমাত্র সে সমস্ত মহিলাদেরকে 2024 সালে মার্চ মাসে দেওয়া হবে ডবল টাকা। তো বন্ধুরা, এখানে বলে দিয়েছেন ডবল টাকার ব্যাপারে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, কিছু কোনো কারণের জন্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন না, সেই সমস্ত মহিলাদেরকে এবার এই মার্চ মাসে দেওয়া হবে ডবল টাকা। নবান্নের সূত্রে খবর, নতুন আবেদনকারী মহিলাদের ও ভুল সংশোধনকারী মহিলাদের দেওয়া হবে একসাথে দুটি মাসের টাকা। অর্থাৎ এসসি এবং এসটি মহিলা হয়ে থাকলে 2024 সালের মার্চ মাসে দেওয়া হবে 2000 টাকা এবং জেনারেল মহিলা হয়ে থাকলে দেওয়া হবে 1000 টাকা। তো বন্ধুরা, এখানে দেওয়া আছে ক্যাটাগরি অনুযায়ী যদি আপনি 1000 টাকা পান তাহলে দুটি মাসের টাকা মানে 2000 টাকা পাবেন, আর যদি আপনি 500 টাকা পান তাহলে আপনাদেরকে দেওয়া হবে দুটি মাসের টাকা মানে 1000 টাকা। তারপরে বলা হয়েছে বন্ধুরা, নবান্নের বিশেষ আধিকারিক জানিয়েছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা ইতিমধ্যে জেলায় জেলায় ধাপে ধাপে করে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে এই মার্চ মাসের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যে জেলায় জেলায় ধাপে ধাপে করে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি অ্যাকাউন্টে না পান টাকা তাহলে কিন্তু শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হবে।
বন্ধুরা
এখানে দেওয়া আছে জেলায় জেলায় ধাপে ধাপে করে দিচ্ছে, সেজন্য আপনার অ্যাকাউন্টে টাকা আসতে একটু দেরি হতে পারে, কিন্তু অবশ্যই আপনারা অ্যাকাউন্টে কিন্তু টাকা পেয়ে যাবেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা। এবার কথা হচ্ছে বন্ধুরা, যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হয়ে আছে, আস্তে আস্তে করে ধাপে ধাপে করে জেলা জেলা ধরে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে যে বার্ধক্য ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হয়ে যাচ্ছে, আস্তে আস্তে করে ধাপে ধাপে করে জেলায় জেলায় ধরে দিচ্ছে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকার মতো কিন্তু এই বার্ধক্য ভাতার টাকা কিন্তু দিচ্ছে। তো বন্ধুরা, শীঘ্রই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। তার আগে বন্ধুরা আপনাদেরকে একটা প্রুফ দেখিয়ে দিই, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, আমাকে কয়েকজন সাবস্ক্রাইবার পাঠিয়েছেন, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু 7 তারিখ, এই কালকে টাকা কিন্তু ক্রেডিট হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা 1000 টাকা কিন্তু এনার ক্রেডিট হয়েছে। তারপর দেখে নিচ্ছি বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছি বন্ধুরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু এনার দুটি কিস্তির টাকা কিন্তু ঢুকেছে, দেখতে পাচ্ছেন 2000 টাকা। এই টাকাটা কিন্তু আজকে ঢুকলো, দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে কিন্তু 7 তারিখ, এনার কিন্তু 500 টাকা ক্রেডিট রয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এনার কিন্তু 7 তারিখ, আজকে 7 তারিখ কিন্তু 1000 টাকা ক্রেডিট হয়েছে, দেখতে পাচ্ছেন। এই SMS গুলি কিন্তু আমাকে পাঠিয়েছেন আমার সাবস্ক্রাইবার। তো বন্ধুরা, এরকমই কিন্তু আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু শীঘ্রই ঢুকে যাবে, আজকে ঢুকবে না কালকে ঢুকবে, শীঘ্রই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু শীঘ্রই পেয়ে যাবেন। তাই বন্ধুরা আপনারা বেশি টেনশন করবেন না, আপনাদের কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে। তাই একটু দেরি হতে পারে বন্ধুরা, আজকে কালকে ঢুকতে পারে, কিন্তু শীঘ্রই ঢুকে যাবে অ্যাকাউন্টে। একটা কথা বলছি বন্ধুরা, যদি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে স্ট্যাটাস চেক করে যদি আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস দেখায় মান্থের জায়গায়, তাহলে কিন্তু আপনাদের কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে দেরি নেই, শীঘ্রই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো বন্ধুরা, আজকের মধ্যে এটাই ভিডিও ছিল। যদি ভিডিওটি একটু ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।